হাসেনের চর প্রিমিয়ারলীগ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সেমিফাইনালের শুভ উদ্বোধন স্মরণে মরহুম শাহিন, হারেজ ও নুরুল। খেলাধুলা মানুষের মন ও মননকে প্রফুল্ল রাখে, আর সেই আনন্দের বার্তা নিয়েই কুড়িগ্রামের হাসেনের চরে শুরু হলো বহু প্রতীক্ষিত হাসেনের চর প্রিমিয়ারলীগ ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল পর্ব। এবারের প্রতিযোগিতায় মোট চারটি দল অংশগ্রহণ করছে। প্রতিটি দলই মাঠে নামছে জয় ছিনিয়ে নেওয়ার দৃঢ় সংকল্প নিয়ে। উত্তেজনাপূর্ণ এই সেমিফাইনাল থেকে সেরা দুইটি দল সুযোগ পাবে ফাইনালে লড়াই করার, আর সেই ফাইনালেই নির্ধারিত হবে এবারের গৌরবের চ্যাম্পিয়ন। সভাপতি মোহাম্মদ Ashraful Islam Molla বলেন, গ্রামের ক্রীড়াপ্রেমী মানুষের উচ্ছ্বাস, খেলোয়াড়দের প্রাণপণ চেষ্টা আর দর্শকদের করতালি সব মিলিয়ে হাসেনের চর হয়ে উঠেছে এক উৎসবের মাঠ। আয়োজক কমিটির মধ্যে নুরুল আলম বলেন, আসুন আমরা সবাই একসাথে উপভোগ করি এই ক্রিকেটের উৎসব। চলো মাঠে খেলায় মেতে উঠি, খেলাধুলাই আমাদের প্রাণ। পরিচালনায় এস এম রেজাউল করিম রেজা, সৌজন্যে প্রবাসী বিজয় ও আমিনুল, আয়োজনে হাসেনের চর যুব সমাজ।